আসসালামু আলাইকুম। দেখেন, রোগীর মুখে আলগা দাঁত ছিল না, কয় বছর ধরে ছিল?
৫ বছর।
৫ বছর ধরে রোগীর মুখে আলগা দাঁত ছিল। আমার উনি হচ্ছে যে বাইরে রিসিপশনে বসা ছিল আর কি রোগী। তখন অন্যান্য রোগীরা বলতেছে মন খুলে হাসতেছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং রোগী কিন্তু খুশি হয়ে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। হাসান, একটু এদিকে আসো। আমি রোগীদের ভালোবাসা শিখতে হয়ে যাচ্ছি, তাই না? এক রোগী দুধ সবজি নিয়ে আসছে, সুইস লাভার থেকে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। মিষ্টি নিয়ে আসা তো বড় কথা না, রোগীর যে ভালোবাসা, উনি যে আমাদেরকে ভালোবাসছে, আমাদের চিকিৎসায় সন্তুষ্ট হয়েছে, এটা হচ্ছে আমাদের বড় একটা প্রাপ্তি। আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন তো, আপনি ক্যাপ করার পর কেমন লাগতেছে?
ক্যাপ পরার পর অনেক ভালো লাগতেছে, হাসতেও মন চাইতেছে খুশি।
উনি হচ্ছে বাইরের যে শাহনাজ যিনি, উনি বলতেছে যে মন খুলে হাসতেছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। Thank you, আপনি ভালো থাকবেন।
স্যার ঠিক আছে স্যার, আপনার ধন্যবাদ।
জি।